ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনি হাজির হলাম। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওটি মূলত খাদ্য অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 9/3/2025 খ্রিস্টাব্দে। এখানে দুটি পোস্ট, একটা হলো খাদ্য পরিদর্শক, পদসংখ্যা 429টি এবং শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আরেকটা পোস্ট হলো সহকারী খাদ্য পরিদর্শক, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উপখাদ্য পরিদর্শকে পদসংখ্যা 429টি এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের পদসংখ্যা 317টি। উক্ত দুটি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি যত্ন সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যারা সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই বেশি কথা না বেরিয়ে চলে যাই মূল ভিডিওটিতে। সহকারী উপখাদ্য পরিদর্শকের বেতন, অন্যান্য সুযোগ সুবিধা। খাদ্য অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ পদ হল সহকারী উপখাদ্য পরিদর্শক। এই পদে নিয়োজিত কর্মকর্তারা খাদ্য সংক্রান্ত বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন, যেমন খাদ্যের বিশুদ্ধতা যাচাই, ভেজাল পণ্য শনাক্তকরণ এবং খাদ্য প্যাকেটজাতকরণের বৈধতা পরীক্ষা। বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেটের আদেশে খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে অভিযান পরিচালিত হয়, যেখানে সহকারী উপখাদ্য পরিদর্শকগণ খাদ্যের মান নির্ণয় করেন। আজকের পোস্টে সহকারী উপখাদ্য পরিদর্শকের বেতন 15তম গ্রেডে একজন সহকারী উপখাদ্য পরিদর্শক বেতন ভাতাটি পেয়ে থাকেন ৯,৭০০ টাকা থেকে শুরু এবং ইনক্রিমেন্ট ধাপে ধাপে অনুসারে বাড়তে থাকে ২৩,৪৯০ টাকা। উপখাদ্য পরিদর্শকের বাড়ি ভাড়া বাবদ ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় ৬,৩০৫ টাকা, অন্যান্য বিভাগ নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার চাকরির জন্য ৫,৩৩৫ টাকা এবং অন্যান্য স্থানে ৪৮৫০ টাকা। শিক্ষা সহায়ক ভাতা দুই সন্তানের ক্ষেত্রে ১,০০০ টাকা পেয়ে থাকেন। স্পেশাল প্রফিট বিন মূল বেতনে ৫% বেনিফিট পেয়ে থাকেন, মোট ১,০০০ টাকা। খাদ্য পরিষদের মোট বেতন হলো ৯,৭০০, ৬,৩০৫ টাকা, ১৫০০ টাকা, ১,০০০ টাকা, ২০০ টাকা, ৩০০ টাকা, মোট ১৯,০০৫ টাকা। উপখাদ্য পরিদর্শকের উৎসব ভাতা দুর্গাপূজা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা উপলক্ষে উৎসব ভাতা প্রাপ্য হবেন।
এবং বাংলা নববর্ষ ভাতা 20% মূল বেতনের 20% হারে ভাতা পান। অবসরপ্রাপ্ত পেনশনভোগীরা আজীবন এই ভাতা পেয়ে থাকেন। সহকারী উপখাদ্য পরিদর্শকের ছুটি 18 ধরনের ছুটি ভোগ করে থাকেন। সহকারী উপখাদ্য পরিদর্শক 16টি উপজেলায় কাজ করা সরকারি কর্মচারী হাওর, চর, দ্বীপ ভাতা পান, যা গ্রেড অনুযায়ী নির্ধারিত। সহকারী উপপরিদর্শকের মাসিক পাহাড়ি ভাতা সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। কোনো নির্দিষ্ট বইয়ের নাম উল্লেখ করছি না। সহকারী উপখাদ্য পরিদর্শকে অবশ্যই পদোন্নতির সুযোগ আছে এবং সহকারী উপখাদ্য পরিদর্শক থেকে উপখাদ্য পরিদর্শকে পদোন্নতি হয়ে থাকে এবং উপখাদ্য পরিদর্শক থেকে ফুড অফিসার পদে পদোন্নতি হয়ে থাকে এবং পদোন্নতির ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর সহকারী উপখাদ্য পরিদর্শকে চাকরি করার ফলে পদোন্নতি পেয়ে থাকেন। আশা করি সকলে বুঝতে পারছেন। এটি সম্পূর্ণ একটি সরকারি পদ এবং রাজস্ব পদ। সহকারী উপখাদ্য পরিদর্শকের সুযোগ সুবিধা অত্যন্ত খুব বেশি এবং বেশি উল্লেখযোগ্য বিষয় হলো সহকারী উপখাদ্য পরিদর্শক ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে বাজার মনিটরিং, যে কোনো খাদ্যের বিশুদ্ধতা যাচাইকরণে কাজ করে থাকেন। তাই যারা এই পদে আবেদন করেছেন অবশ্যই ভালোভাবে পড়বেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।